যে বিষয়টি নিয়ে অত্যন্ত উদ্বেগ ছড়িয়েছে সারা দেশে, সেটি হলো বাংলা ভাষাতেই কথা বললে কোথাও গিয়ে একটা বাংলাদেশি তকমা এঁটে দেওয়ার চেষ্টা চলছে দেশ জুড়ে। এই যে একটা হীনকর চেষ্টা, এটা মহারাষ্ট্র থেকে শুরু করে বহু জায়গায় এরকম ঘটনা ঘটছে। তাহলে প্রশ্ন উঠছে, তাহলে বাংলা ভাষায় যারা কথা বলে তারা কি অপরাধী? বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ? এই বাংলা ভাষা তো সংবিধানের শিডিউলে রয়েছে, এটি রাষ্ট্রীয় ভাষা হিসেবেই স্বীকৃত। এটা আজকে সারা পৃথিবী জুড়ে সমস্ত বাঙালি ছড়িয়ে আছে যেখানে, সেখানে তারা তো বাংলা ভাষায় কথা বলে। তবে আজকে বাংলা ভাষাতে কথা বলা মানেই কেন বাংলাদেশি তকমা এঁটে দেওয়া হবে? মহারাষ্ট্রে একটা ঘটনাতে অত্যন্ত উদ্বেগ ছড়িয়েছে। যারা মুর্শিদাবাদে কিছু পরিযায়ী শ্রমিক, তারা নিজেদের মধ্যে কথা বলছিল বাংলা ভাষায়, সেখানকার পুলিশ তাদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। পরবর্তী সময় অনেক কাগজপত্র ইত্যাদি ডকুমেন্টস দেখিয়ে তবে বাংলাদেশের সঙ্গে কথাবার্তা বলে তারা আবার দেশে ফিরতে পেরেছে। ভাবুন কোন অবস্থায় যাচ্ছে। আজকে নিজের দেশেই পরবাসী হয়ে থাকতে হবে বাঙালিকে, এটা কি কখনো সম্ভব? পশ্চিমবঙ্গ নামটার সঙ্গেই তো বঙ্গ জুড়ে আছে, তবে কেন বাংলা ভাষায় কথা বলা মানেই আপনারা ধরে নেবেন এরা বাংলাদেশি? এই জাতীয় হীনকর চেষ্টা কেন এটা হতে থাকবে? আজকে অসম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ বহু জায়গাতেই বাংলায় কথা বলা হয়। বাংলা একটা অত্যন্ত গৌরবের ভাষা। স্বাধীনতা সংগ্রামের সময় কে আজকে পথ দেখিয়েছিল? এই বাংলাই পথ দেখিয়েছিল। আজকে জনগণ মন কার লেখা? রবীন্দ্রনাথের, যে জাতীয় কবি, বিশ্বকবি যিনি, যে জাতীয় সঙ্গীত আজকে হচ্ছে সেটা তো বাংলায় লেখা ছিল। তবে আজকে আপনারা কেন এরকম করছেন? যার যাকে ভারত পথিক বলা হয়, যাকে প্রথম পায়োনিয়ার বলা হয় বাংলার, সারা দেশের, তার নাম রাজা রামমোহন রায়। তিনি ছিলেন বাঙালি, তিনি বাংলায় কথা বলতেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যিনি ছিলেন পণ্ডিত, শুধু তাই নয়, দয়ার সাগর, সমাজ সংস্কারক, আজকে তারাও তো বাংলায় কথা বলতেন, তারা বাঙালি ছিলেন। তবে কেন আজকে এই বাংলা ভাষায় কথা বলা নিয়ে এরকম একটা অসুস্থ প্রতিযোগিতা, অসুস্থ একটি বিষয় নিয়ে আলোচনা করা হবে? এই বিষয়টি কেন আপনারা সিরিয়াসলি নিচ্ছেন না? আজকে সমস্ত বাংলা ভাষাভাষী মানুষকে আজকে এক হতে হবে, একটা ইউনাইটেড হতে হবে। তা না হলে কিন্তু অত্যন্ত সমস্যায় তো ফেলে দিতে পারে। আজকে ভাবুন, বাংলার আপনার নিজের ভাষায় কথা বলতে পারবে না? আজকে কি যারা হিন্দিতে কথা বলে তারা কি সবই একই প্রভিন্সের লোক? এটা কখনো হয়? আজকে ইংলিশে যারা কথা বলে ইন্টারন্যাশনালি সবাই কি ইংরেজ? তা তো না, আমেরিকান লোকও তো ইংরেজিতে কথা বলছে। তবে একটা ভাষাকে কেন্দ্র করে কেন একটা বিশেষ দেশের তকমা এঁটে দেওয়া হবে? এর পিছনে কোন চক্র কাজ করছে? এ তদন্ত চাই। সারা দেশের যে আমাদের সরকার রয়েছে তাকে তদন্ত করতে হবে এটা নিয়ে, যে কেন এই বাংলা ভাষাভাষী মানুষকে একটা নির্দিষ্ট তকমা এঁটে দেওয়া হচ্ছে। আজকে জাতীয় সংগ্রাম, যে স্বাধীনতা সংগ্রামের সেই যে গৌরব, তাকে ম্লান করে দেওয়ার চেষ্টা চলছে। আজকে কোথাও গিয়ে একটা হিন্দি বলয়ের লোকের মধ্যে একটা এক পোলারাইজ করে নিয়ে বাংলাকে তো একটা আলাদা বিচ্ছিন্ন করে দেওয়ার চেষ্টা চলছে। এই সমস্ত প্রশ্ন আজকে উঠবেই, কারণ বাংলা ভাষায় কথা বলা লোক কয়েক কোটি সারা পৃথিবীতে। আজকে আপনারা কি করছেন যে বাংলা ভাষায় কথা বলা দেখলেই তাকে আপনারা বলে দিচ্ছেন যে বাংলাদেশি, কখনো কখনো পাঠিয়ে দিচ্ছেন বিএসএফের হাত ধরে বাংলাদেশে। এটা কখনো সম্ভব? নিজের দেশে আজকে পরবাসী হয়ে থাকতে হবে বাঙালিকে? যে বাংলা স্বাধীনতা পথ দেখিয়েছে, যে নেতাজি সুভাষচন্দ্র বোস বাঙালি ছিলেন, যে ক্ষুদিরাম বসু বাঙালি, এই সমস্ত স্বাধীনতা সংগ্রামী থেকে সাহিত্যিক শুরু করে নজরুল ইসলাম থেকে আরম্ভ করে সকলেই আজকে বাংলা ভাষায় লিখে তারা গৌরব অর্জন করেছে। আজকে গীতাঞ্জলি কবিতার যে নোবেল প্রাইজ এনে দিয়েছে সেটা প্রথম লেখা হয়েছিল বাংলাতেই, পরে সেটাকে ট্রান্সলেট করা হয়েছিল ইংলিশে, কিন্তু মূল তো বাংলাই। তাহলে আজকে যে বাংলাকে বিশ্ববরেণ্য কবিকে আমাদের সামনে এনে দিয়েছে, সেই বাংলা ভাষাকে আজকে কোথায় আপনারা পৌঁছে দিচ্ছেন? আজকে বাংলা ভাষা কথা বলা মানেই আজকে একটা বিশেষ একটি দেশের তকমা এঁটে দিচ্ছেন। এ অত্যন্ত নিন্দার, অত্যন্ত চিন্তার। সমস্ত বাংলা ভাষাভাষী মানুষকে আজকে এক হয়ে লড়তে হবে, প্রতিবাদে গর্জে উঠতে হবে। তা না হলে কিন্তু সত্যি বাঙালি বাংলাভাষী মানুষের কাছে আজকে বিপদ। আজকে বাংলাদেশের মানুষ বাংলায় কথা বলে, হতেই পারে, পশ্চিমবঙ্গের মানুষ বাংলায় কথা বলবে, অসম বলবে, ত্রিপুরা বলবে, তাতে কি অসুবিধা? স্বাধীন দেশ, মাতৃভাষায় কথা বলা তার তো নৈতিক অধিকার। তবে কেন আজকে এই বাংলা ভাষাকে কেন্দ্র করে এরকম একটি ঘৃণ্য একটি বিষয় তুলে ধরা হবে? এর তীব্র নিন্দা করছি এবং এটার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি এবং ভারত সরকারকে দয়া করে অনুরোধ, আপনারা এ তদন্ত করুন এবং এই বিষয়টি যাতে বন্ধ হয় সেই চেষ্টা করুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।